এটা রাজনীতি, এটা পলিটিক্স বা এটা পলিটিক্স না, এটা এটা মুনাফেক, এটা মুনাফিকি। এদেরকে চিহ্নিত করবেন, এদেরকে চিহ্নিত করে গুম করবেন না, জবাই করবেন। বিসমিল্লাহ, ইসবাহ, জবাই করবেন। আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর কিছু কিছু আওয়ামী লীগ কিছু কিছু আওয়ামী লীগ বিএনপির মিছিলে, ছাত্র শিবিরের মিছিলে, জামাত ইসলামের মিছিলে, হেফাজতের মিছিলে, চরমোনাইয়ের মিছিলে, এরা কিন্তু মুনাফেক। এদেরকে স্থান দেওয়া যাবে না। এদেরকে যদি আপনি স্থান দেন তাহলে আপনি বিপদে পড়বেন। এই জন্য সাবধান। আপনার ফেসবুক থেকে আপনি নিজে নিজে পোস্ট করবেন, আপনার চোখের সামনে আপনি দেখতেছেন, আপনার বন্ধুকে আপনি বলতেছেন, দেখেন আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন আওয়ামী লীগ করতো, এখন বিএনপি হয়ে গেছে, কিচ্ছু করার নাই। এটা রাজনীতি, এটা পলিটিক্স বা এটা পলিটিক্স না, এটা এটা মুনাফেক, এটা মুনাফিকি। এদেরকে চিহ্নিত করবেন, এদেরকে চিহ্নিত করে গুম করবেন না, জবাই করবেন। বিসমিল্লাহ, ইসবাহ, জবাই করবেন।